এই welcome to our channel ধনী মেয়ে, ধনী মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আমি ইন্ট্রোটা শুরু করে নিলাম। তো তোমরা প্রথমে ব্লগটা দেখতে পাবে, তো আগে প্রথমের পর্বটা তোমরা ঘুরে আসো, তারপর আস্তে আস্তে তোমরা শেয়ার।
যারা যারা তোমরা আমার ফেসবুকে আছো তারা তো দেখেইছো, তা একবার বলে দিই, আজকে হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাত, তার জন্য আগে থেকে সব রান্নাবান্না প্রিপেয়ার করা হচ্ছে। এখানে ডাল করে রাখা আছে, আর এই যে এখানে মিক্সিতে সমস্ত পেস্ট করে রেখেছি। এটা মাছটা আমি রান্না করব, মানে যেই স্টাইলে আমি শেয়ার করেছিলাম ধনে পাতা তারপর ওই কালো জিরে দিয়ে, ওই রকম মাছটা আমি আজকে রান্না করব। তো এই যে এখানে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে মাছের তেলে পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই দিকে আলু ভাজা, বেগুন ভাজা সমস্ত ভাজা হয়ে গেছে। আর এইখানে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা আছে, তো এগুলো ভাজা হবে। এখানে মা ডাব চিংড়ি রান্না করেছিল, তো সেই রেসিপিটা দেখানো হয়নি। আর এইবার চলে এসছে মাটন। আমাদের চিকেন মাটন দুই হয়েছিল, তো বাপি দুই রান্না করেছিল চিকেন আর মাটনটা। তো মাটনে এখানে সমস্ত ম্যারিনেশন আগে সকালবেলা থেকে করে রাখা ছিল। তো এখানে বাপি মাটনটা দিয়ে দিচ্ছে কড়াইয়ে তেল দিয়ে।
মায়ের হাতে একটা চুল বেরিয়ে যাচ্ছে, তুমি বের করো।
তো বাপিকে দেখেছি আগে মাটন রান্নার সময় কি করে, গরম মশলা গুঁড়োর জায়গায় গোটা গরম মশলা ইউজ করে, আর পেঁয়াজগুলো যখন ভাজা হয় তখন সেই মুহূর্তে ওই চর্বিগুলো দিয়ে দেয়।
তো এখানে হচ্ছে মাটন কষা, এখন কষানো হচ্ছে মাংসটা, আর এখানে হচ্ছে গরম জল, তো একটু একটু করে কষানো হবে।
তো এইদিকে তো মাটন রান্নাটা হচ্ছে, আর এইদিকে বাপি আর একটা কড়াই বসিয়ে চিকেনটা রান্না করছে। তো এখানে পেঁয়াজ, জিরে ফোড়ন সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, এবার চিকেনটা খালি দেওয়া হবে।
তো এইটা হচ্ছে চিকেন কষা, আর ওইদিকে হচ্ছে মাটন কষা। তো আস্তে আস্তে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করতে থাকবো, আর একেবারে সন্ধেবেলা তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো।
বাপি এখন রেডি নেই, তো যখন বাপি রেডি হবে তখন একেবারে তুলবো। আপাতত রান্না করছি আমরা, এখন কাজের মাসি নিতে আছি। এখানে হচ্ছে মাটন
আর এই সাইডে হচ্ছে চিকেন। তো বাপি মাটন আর চিকেনটা মানে এতটাই অসাধারণ করে না, যে কেউ হাত চেটে খাবে। তো তোমরা এই লুকটা আমার অনেকেই পছন্দ করেছো। তো এই রিলসটা আমার ফেসবুকেও আছে, আর এর শর্টসটা আমার ইউটিউবেও আছে, তোমরা একটাবার ভিজিট করে এসো। আর এখানে আমি হয়ে গেছি রেডি। তো দাদা মাসি সবাই আসবে, ওদের একটু সময় লাগবে। তো তার আগে আমি অনেক কটা রিলস আর ছবি ফবি তুলে নিয়েছিলাম, সেগুলো আমার ফেসবুকেও আছে, আমি পোস্ট করেছি। আর ইউটিউবেও তোমরা একটা রিলস দেখতে পাবে।
তো প্রথম পর্ব তোমরা ঘুরে চলে এলে, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো দাদা আসবে, এখনও দাদা বেরোয়নি, তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো, তো ওরা এখন এসে গেছে, তো চলো আস্তে আস্তে পুরো ব্লগটা শেয়ার করতে থাকছি।
তো আমার দাদার ছেলে ও একটু কান্নাকাটি করছিল, কারণ ও ব্যায়ামে যায় স্কুল থেকে এসে, ওই জন্য আর এসে ও শরীর দেয় না, ওই জন্য ওর ঘুম পাচ্ছিলো বলে কান্নাকাটি করছিলো। আর এখানে হচ্ছে আমার দিদির ছেলে এসে আগে ওর কাছে ঢুকেছে, কারণ যতই হোক বাচ্চা তো, ও একটু বাচ্চার সঙ্গ খোঁজে। আর এক সেকেন্ড যদি একটুখানি মানে চুপচাপ বসে, তোমরা দেখতেই, তোমরা তো জানো যারা যারা আমার ব্লগ দেখো, আর যারা নতুন তারা তাদেরকে আর কি বলবো, তোমরা দেখেই নাও। এই যে আমাদের ছেলে ছোটাছুটি করছে।
এইদিকে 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 এইদিকে।
আর আমার বোনপো ছবি তুলতে এতটাই এক্সপার্ট, আর ছবি তুলতে এতটাই ভালোবাসে, আমি যদি ওকে বলি এদিকে আয় এদিকে আয় ছবি তুলবো এদিকে আয়, মানে ও চলে আসবে। আর এখানে আমার বাড়ির সবাই আসছে দেখা করতে মাসিদের সাথে। আর পরিচয় করিয়ে দিই, ইনি হলেন আমার মেজমা। আর এখানে মাসি, মেসো, দিদি, দাদা সবাই বসে আছে। তো আমার বাবা কাজের সূত্রে একটু বেরিয়েছিলেন, তাই আমার বাবা অনেকটা পরে বাড়িতে এসেছেন। তো আগেই সবার সাথে দেখা করে নিল। তো এই যে ইনি হলেন আমার বড়দিদি। আমার বড়দিদি মেকআপ আর্টিস্ট, তো সেদিনকে কাজ ছিল বলে দিদি বেরিয়েছিল।
হাতে না চিমটে কেটে যায় পুরো। এই তোর চুলটা কোথায় গেল রে? কেন কেটে ফেললি?
ও দেখো না পায়ে চাকা লাগানো, ঘুরে বেড়াচ্ছে।
কি চুল চুল ইয়ে হয়ে গেল? চুলটা তো ভালো ছিল বেশি।
কেন দিয়েছি?
হ্যাঁ, তোকে কেউ বলেনি চুলটা ভালো লাগতো বেশি?
কেন দিয়েছি?
কেউ বলেছে? বল।
ও লজ্জায় ঢুকে গেছে। নাচ কম, সোজা উপরে চ।
এই যে আমার বোনপো এখন নিচে সারা দালানে ওর ছোটাছুটি করে হলো না, এবার উপর ঘরে গেছে। এবার আমাদের উপরে একটু মেশি হয়ে আছে, কারণ আমাদের উপরে একটু কাজ হচ্ছে। তো সবার ঘরে ঘরে গিয়ে নক করছে যে কার ঘর এটা, আমাকে বলো, এইসব।
আমি কোন করে উঠবো কে জানে।
কোন ঘরে উঠবি? কেন এত ঘর আছে, তুই কোন ঘরে উঠবি?
আমি এসছি।
উপরে পালানো হচ্ছে। হ্যাঁ হুডি খোল, হুডি খোল।
তো এখানে তোর বদমাইশি লেগেই আছে। আর আমাদের বাড়িতে একমাত্র আমার দাদা ছাড়া, ছোটদা ছাড়া কাউকে ভয় পায়নি ও। তো এখানে দাদার জন্য পাঞ্জাবি কেনা হয়েছিল, বাপি এখানে পছন্দ করে এনেছিল, আর তাই দাদা আর ভাত খেতে বসেনি এটা পরে। তো এটা দাদা এমনি পরে দেখছিল, বেশ ফিটিংসই হয়েছিল। আর এখানে খুনসুটি চলছে আমার বোন আর দাদার মধ্যে। তো এদের তো মারপিট লেগেই থাকবে। এই ফাঁকে আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম।
এটা বিয়ের পাঞ্জাবি হয়ে গেছে।
এ বাবু, তুই একবার করে খাবি না এটা?
পাঞ্জাবিটা সবারই পছন্দ হয়েছিল। আর এখানে মাসি বলছে এটা বিয়ের পাঞ্জাবি হয়ে গেছে। তো এখানে দিদি সুন্দর করে ভাঁজ করে, আবার যেরকম একদম একদম পাই টু পাইভাবে ভাঁজ করে, আমি জানি না দিদি কীভাবে ভাঁজটা করে, এত সুন্দর করে ভাঁজটা করেছে যে আমার মনে হচ্ছে একদম সদ্য দোকান থেকে আনা হয়েছে, মানে কেউ পরেও নি, একটাবার হাতও দেয়নি। আর এখানে আমার বোনপোকে সাজিয়ে দিয়েছি। মা এখানে হচ্ছে ওকে মাথায়, আমার এটা জন্মদিনের মুটুক ছিল, পাঁচ বছরে পড়েছিলাম, ওই মুটুকটা ওর মাথায় পরিয়ে দিয়েছে। আর ও এখানে মুটুক পরে বেশ মানে হ্যাপি। জাস্ট ওর রকম সকমটা দেখা একটাবার আয়নাতে।
না, গেট বন্ধ হয়ে যাবে, দশটার পর বন্ধ হয়। সে আসুক না বলে না, এসে তো বসে চা খাবি না।
খেয়ে বইয়ের পায়খানা
এটাকে সাজিয়ে দিয়ে আসি।
আমি শান্ত বাইরে রেখে দিয়েছি, মানে আমি গরম করে খাবো, ঠান্ডা করে দেবো।
ও বাবা, ওর মাথা থেকে ও মা হেয়ার ব্যান্ডটা খুলে ওকে পরাচ্ছে মেয়েকে।
না গরম হোক।
একেবারে খেয়ে দিয়ে খেয়ে পড়ি।
কি বলতো, দশটা ইঞ্জেকশন নিল, নিয়ে ঠান্ডা লাগিয়েছে, আবার ডাক্তারের কাছে যাবে তো।
আবার বলে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগায়নি আমি তো শ্যাম্পু।
তো এখানে এত আওয়াজ হচ্ছিলো তার জন্য আমাকে পুরোটা ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এত পরিমাণে বদমাইশি করছে তোমরা তো জানোই, ও এলে মোটামুটি পুরো মাতিয়ে রাখে সারা বাড়ি। ও এসছে বলেই চারিদিকে ছোটাছুটি হচ্ছে, সবাই একটা হই হুল্লোড় ব্যাপার, মানে ও এলে পুরো মেতে যায় আমাদের বাড়িটা। আর এই পুতুলটা আমার অনেক ছোটোবেলাকার পুতুল, মানে একদমই ছোটোবেলাকার পুতুল, তোমরা দেখেই বুঝতে পারছো এটা মানে হাড়গোড় বেরিয়ে গেছে। আর এখানে মানে বলছি না এখনকার বাচ্চা, আমি জানি না কেন মানে ও এতটাই আমাকে ভালোবাসে, মানে এত আমাকে প্যাম্পার করে এইটুখানি একটা বাচ্চা, জানি না কেন এত প্যাম্পার করে, মাসি হই বলে নাকি, নইলে এতটা প্যাম্পার হয়তো কেউ করেনি।
জানি না কেন ওর সাথে আমার বন্ডিংটা পুরো আলাদা। তো তোমরা যারা ব্লগে দেখো তারা তো জানোই, আর যারা আমাদের নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার তারা আস্তে আস্তে তোমরা আমার পুরনো ব্লগগুলো দেখলেও বুঝতে পারবে। আর আমার মাথার উপর যে এই যে টফিগুলো রাখা, এগুলো সবকটা আমার আঁকায় পাওয়া।
সাজিয়ে দেবো, তোমাকেও সাজিয়ে দেবো। এক বক্স চলে আসবে। আর দুটো কাজ নিয়ে ফেলেছে, বলছে এত না
কারখানায় করে রেখেছিলাম, বেঁধে লাগানো আছে এই হাতে,
মানে ওই তুলতে হবে।
পুতুলটা একটু দেখা,
এইটা না এইটা বেঁধে করতে করতে
আমাকে দিয়েছে হবে না
দেখি, দেখা যাচ্ছে না, দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর নয় তো, তোর ওটা ওটা তো নয়, তোর তো ছিঁড়ে গেছে ওটা।
তারপরে যখন আবার দরকার হবে আবার করতে হবে।
এবার।
ফাইনালি আমার হাতে আমার দাদার বিয়ের কার্ড চলে এসছে। কার্ডটা সত্যিই সুন্দর ছিল, আমি তোমাদের আস্তে আস্তে খুলে দেখাচ্ছি পুরো কার্ডটা ওপেনিং করে। এখানে এক হাতে সম্ভব হচ্ছিল না, তাই আমাকে মা হেল্প করছিল কার্ডটা খুলতে। তো মাসিদের আরও অনেক নিমন্ত্রণ ছিল আমাদের বাড়ি থেকে হয়ে, আরও সবাইকে নিমন্ত্রণ করতে যাওয়ার কথা ছিল, তাই দিদি এখানে সবার নামগুলো লিখছে। তো এইবার চলে এসেছি আসল সময়। তো এখানে হচ্ছে দিদি সমস্ত কিছু সাজাচ্ছে, দিদি খুব ভালো সাজায়, তাই দিদি এই দায়িত্বটা নিল নিজ হস্তে।
চিংড়ি মাছ, বাবারে, আমারই তো বসে পড়তে ইচ্ছা করছে। সেটা কি?
তো যাই হোক, এখানে সুন্দর করে সাজিয়ে ফেলা হচ্ছে
এটা মাটন, এটা মিষ্টি।
চাটনি সরা, চাটনিটা দিকে দে।
দাদার আইবুড়ো ভাত বলে কথা। এক এক করে বলে দিই কী কী ছিল। তো এখানে চিপস, চকলেট সমস্ত কিছু রাখা ছিল। আর এখানে হচ্ছে নলেন গুড়ের মিষ্টি, এদিকে ছিল চাটনি আনারসের, এদিকে মাটন, চিকেন, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে আমার রেসিপি, মাছের একটা আইটেম, এটা ফুলকপি আলু দিয়ে মাছের একটা আইটেম, ওটা সবজি ডাল, আর এখানে পাঁচ রকম ভাজা ভাত, আর এইদিকে আছে হচ্ছে বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে ফিশ ফ্রাই, আর এইখানে স্যালাড।
বস, আমি ওখানটা বসি, তুই এখানটা বস, একটা ছবি তুলে দাও মাসি।
তো ব্যাস, মোটামুটি সব কমপ্লিট বলে দিলাম। আর এখানে মিষ্টি দই ছিল, ওটা
ওই ঝিলিক দিদিকে বল একটা ছবি তুলে
বস বস বস
বলা হয়নি।
দিতে।
বস, না না এবার
তো চলো আস্তে আস্তে
হ্যাঁ
না
শেয়ার করতে
বস বস।
না,
থাকি।
তোরা দুজনে বস না, তোরা দুজন দু সাইড থাক।
কার কার খিদে পেয়ে গেল অবশ্যই জানিও কমেন্ট সেকশানে।
আরে না ভাই, বাবা আগেই সাইড করে দিল, আগেই সাইড করে দিল।
খাবারটা খাবে তারপর।
এখানে সবার প্রথম আমার দাদা খাবার সাইড করে দিচ্ছে, বলছে আমি তো ভাই এখানে বিরিয়ানি লাভার, বিরিয়ানি খাবো, এসব আমি খাবো না বলে আগে থেকেই সাইড করে দিল, পছন্দ মতো ও নিয়ে নিয়েছিল। আর এখানে আমার বড় মা বলছে এই সব খাবে, সব খাবে, কোনো কিছু বাদ দিলে হবে না, সব খেতে হবে, আইবুড়ো ভাত বলে কথা। তো এখানে এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব আমি আমি মানে পুরো দেখাচ্ছি, ও পুরোটাই প্রায় হাফ জিনিস ও সাইডই করে দিল বিরিয়ানিটা খাবে বলে।
এইখানে আমার বোনপো বলছে বরকে যা যা সাজানো থাকবে, যা যা দেয়া হবে, আমাকেও তাই তাই দেয়া হবে, যেহেতু আমি নিতবর। তো ওর আলাদাই একটা ডিমান্ড। তো এখানে দিদি ওকে খাইয়ে দিচ্ছে, বাচ্চা মানুষ তো ঝাল লাগছে বলে জলটা খাচ্ছে। আর ওর জাস্ট একবার রিয়াকশানটা দেখো, বাপি এখানে চিকেনটা রান্না করেছে, আমি বললাম কিরে চিকেনটা কেমন হয়েছে, জাস্ট রিয়াকশানটা দেখো ওর, মানে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে ওর রিয়াকশানটাই আলাদা। এখানে আবার দেখাচ্ছে যে দেখো আমি কত স্ট্রং, মানে এখনকার বাচ্চা যে কতটা পিছন পাকা, মানে আপনারা দেখেই বুঝতে পারবেন ব্লগে। এই যে যাও বডি দেখাচ্ছে। এদিকে হচ্ছে আমার বোনপো দৌড়াদৌড়ি করছে বাড়ি যাবে না বলে, আবার এদিকে সবাই চলে যাচ্ছে বলে সেখানেও ওর কান্না। আর এখানে হচ্ছে সব ব্যাগ ফ্যাগ মা মানে আমার মা পাঠিয়ে দিচ্ছে সেখানে। আগে আমাদের আগে হচ্ছে সব লাগেজ চলে যাচ্ছে, তারপর আমরা যাব, মোটামুটি আমরা থাকবো, বিয়েবাড়ি বলে কথা। আর পুরো ব্লগে আমি মাকে খুব একটা দেখাইনি, কারণ মায়ের শরীরটা খারাপ তোমরা জানোই। আর যারা যারা জানো না আমি আরেকবার বলে দিচ্ছি, আমার মায়ের হচ্ছে হাতে মাসলটা ছিঁড়ে গেছিলো, তার জন্য পুরোপুরি বেড রেস্ট, ওই জন্য মা পুরোপুরিভাবে ব্লগে আসছে না। আর মা এমনিতেও আসতে চাইছে না ব্লগে, তাই আর আমরা জোর করিনি। তো চলো একেবারে বিয়েবাড়িতেই না হয় তোমাদের দেখাবো। আর এখানে আমার বোনপো এখানে নিজেই একা একা জুতো পরছে, মানে এখনকার বাচ্চা। আর এখানে আমি গেট আপ পুরো চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি আমার কমফোর্টেবল ড্রেসে চলে এসেছি। আর সবাই যেহেতু যাচ্ছে তাই আমরা ছাড়তে যাচ্ছি।
এখানে বলে দে, এখানে বলে দে হাইটা, এই ছেলেটা এখানে বলে
রাত্রিবেলা সবার সাথে বেরিয়ে
ব্লগ করো আয়। তা আমি এখন চেঞ্জ করে চলে যাচ্ছি। আমাদের তার আগে লাগেজ চলে, তোমাদেরকে তো দেখালাম, তো আমাদের লাগেজটা আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারপর আমরা যাব। আমাদের বিয়েবাড়ি মোটামুটি স্টার্ট। তো চলো আর দাদাদের ছাড়তে যাচ্ছি। তো ব্লগটা আপাতত এখানেই এন্ড করছি। আজকের দিনটা খুব ভালো কাটিয়েছি।
এই
বলছে।
কি বলবে? আর সে আমি তোমার চিন্তা আসতে হবে না। হ্যাঁ।
হ্যাঁ, টাটা টাটা।